করার ক্ষমতা দিল কেটা? এগুলোকে পুড়িয়ে মারা উচিত না? কোরআন অমান্য করে তার বাড়ি কই? এই জাহান্নামে তোর জায়গা হইব না বাবা, খড়ি হিসাবেও ব্যবহার করবো না করে। তো যদি থাইকে থাকে আপনি বলবেন, আর না থাকলেও দয়া করে সেইটা বলবেন। আর এই যে আপনারা পীরেরা ফকিরেরা মানুষের বাড়ি বাড়ি ঘরে ঘরে যায় আর তালিম দেন, কই দেয় বাবা? যাদের দেখবেন স্বামী নাই, মরে গেছে। আবার দেখা যায় যে স্বামী থুইয়া চইলে গেছে, আছে না এমন বাড়ি? এই বাড়িতে যাবে, এইরকম পরিবারে যাইয়া এরা তালিম দেয়। তাই আবার দেয় কিভাবে? ঘরের সিপাই চাপায়, দরজার সিপাই। আবার দেখা যায় এই ঢোল খোল বাজাইয়া মোমবাতি জ্বালাইয়া নারী পুরুষ এক জায়গায় হইয়া ঢলাঢলি করে জিকির করে। এইটা কোন দলিলে আছে এইটা আমার দেখাইতে হবে। এইটা কোন দলিলে আছে এইটা আমার দেখাইতে হইব। কে ঘরে শুয়ে থেকে জেকের করলে কি আল্লাহ শুনবো না? আল্লাহর কান কি ঠসা নাকি? আল্লাহ কি কানে তুলে দিয়ে আছে যে ঘরে বয়ে থাকলে আমার জিকির হবে না? আমি কর্মক্ষেত্রে আছি, আমি কিষান দিতে গেছি, ও জায়গায় জিকির হবে না। আমি এই জায়গায় বসে আছি, আমার জিকির হবে না। হাই গো ঢোল খোল মোমবাতি বাজাইয়া নারী পুরুষ এক জায়গায় হয়ে হাই ঢলাঢলি করে জিকির করো এই সরকার। তাই আমি আপনারা কই, এই ভণ্ডের ঘরে দলের হইয়া আমার সাথে উকালতি করবে রাইসো না, এই গাঞ্জাখোরের দলের হইয়া আমার সাথে উকালতি করবেন। এরা হচ্ছে ভণ্ডের দল। আর এগোরে যদি আমরা বলি যে ভাই, তো আবার দেখা যায় এরা, এদেরকে যদি বলা হয় বাবা আপনারা তো পীর মানুষ ফকির মানুষ অনেক কিছু জানেন, অসাধ্যকে আপনারা সাধ্য করেন, আপনাদের মধ্যে গাইবি এলেম আপনাদের মাঝে আছে, তে আপনারা নামাজ পড়েন না কে? এরা কয় কয় নামাজ পড়মু সিজদা দিমু, কয় এত জায়গা খুঁজে পাই না। কয় নামাজ পড়বো সিজদা দিব, এর নাকি জায়গা খুঁজে পাই না, এরা সিজদা দিব কই? কয় জায়গা তো নাই, কোথায় সিজদা দেব? তাই আমি রুমি সরকার বলি, যে ভণ্ড পীরেরা বলে যে সিজদা দেবো তার জায়গা খুঁজে পাই না, তাগরে আপনারা হিন্দু ঘরের মতো পুড়িয়ে মারবেন, এরা যেন মইরা গেল মাটিতে জায়গা না হয়। সেজদা দেওয়ার জায়গা পাও না মিয়ারা, আবার মইরা গেলে কি কই রাখবো? সেই মাটি তো গোসবো। তাহলে সেখানে তো আপনি যুগ যুগ থাকবেন, সেখানের আশা করো সেখানে যা থাকতে পারবেন। আর সেজদা সেজদার গুনার কোনো মাপ আছে বাবা?
সেজদার গুনার কোনো মাপ নাই। তবে এই যে আকিমুত সালাততুল জাকাত, উনি এই জায়গায় প্যাচ ঘুরাইছে যে এই সালাতের জাকাতটা কি? তুমি তো আজীবন ধনের মালের টাকা পয়সার জাকাত দিয়ে গেলা, এই সালাতের জাকাতটা কি? এই সালাতের জাকাত এমনই একটা জিনিস, মমিন বান্দা যারা, মমিন ব্যক্তি যারা, তারা যদি সালাতে বৈশা দুনিয়াদারিকে পিছে ফেলা, উনি যে বইলা গেল না যে যদি সালাতের মশলায় দাঁড়াইয়া যদি কন যে কাউন্সিলের বাজারে কখন যাবো, এ সালাত হইব না বাবা। যদি সালাতের বিছানায় দাঁড়াইয়া এই দুনিয়াদারিকে পিছনে ফেলাইয়া আখেরাতের কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফেলাতে পারেন, তাহলে তার সালাতের মাধ্যমে তার জাকাতটা আদায় হয়ে যাবে। এই সালাতের জাকাতে হলো দু ফোঁটা চোখের পানি। এটা কি সবার চোখ থেকে আসবে গো? আসবে না। যারা একমাত্র খাঁটি মমিন ব্যক্তি তাদের চোখ থেকে পড়াটাই স্বাভাবিক। যারা এই দুনিয়াদারির মোহ ত্যাগ কইরা ওই জগতে চলে যাবে, তাদের চোখ থেকে অঝোর নয়নে পানি ঝরবে। এটাই হলো সালাতের জাকাত। আবার এক ব্যা ভাইগা প্রশ্ন করছে আমারে, কয় কয় এই রুমি সরকার, তোমার ঘরে যখন ছেলে ছয় থেকে সাত বছর বয়স হয়, মামুর আগাল বাঁশের চিপাই পালাইয়া কাটার সঙ্গে সঙ্গে শূন্যতা আদায় হয়ে যায়। তোমার তো ধরাও লাগে না, তুমি তো নারী মানুষ, তোমার ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তোমার কিভাবে শূন্যতা আদায় হইল? এটা কোনো কথা হইল? এই ফকির সাহেব, আপনি যে এত বোঝেন, কি উনি মেলা বোঝে না, অনেক বোঝে না?
হ্যাঁ
উনি তো এই তালিমগুলা দিয়ে যাইতেছে, তাইলে এতই যে বোঝেন আপনি আবার কাটলেন কে? কয় মামুর আগাল কাটাইলেই কি শূন্যত হয়ে যায়? তে যায় না, হয় না, তে আপনি কাটছেন কে? আমানে থুইতে পারতেন, ফুল টিকিট না করে হাফ টিকিটে ফুল টিকিট থুয়ে দিতেন, হাফ টিকিট না কইরা।
হ্যাঁ
এই আপনি কিছুক্ষণ আগে কিছু কথা বলে গেছেন যে নারী জাত এমনই একটা জাত, মুন্সি মৌলবি মাওলানা অলি গাউস কুতুব যত সকলেই এই মায়ের কাছে নত। এই মা জাত এমনই একটা জাত। তাই আপনাকে কই, এই নারী জাতরে আল্লাহ পাক এতটা সম্মান করে, এতটা মহব্বত করে, এতটা ভালোবাসে, যার কারণে এই নারীদের ধরতেও হয় না আর কাটতেও হয় না।
হ্যাঁ হ্যাঁ আরে বাবা
এই নারীদের যখন বারো বছর তিন মাস একুশ দিন বয়স হয়ে যায়, এই নারীদের মধ্যে বেলা ঘুরে অর্থাৎ ফুল ফুটে যায়। ওটা এমনই একটা সময়, ওই সময়টা নারীরা ফুলকে বেশি বেশি পছন্দ করে এবং ভালোবাসে।
বাবা
আর এইটা বুঝতে পারে একমাত্র জনম দুঃখী মা।
মা
এইটা বুঝতে পাইরা চারজন হক্কানি মৌলানাকে ডাইকাই না এই তিরিশ পারা কোরআন খতম করে নিতে হয়।
বাবা
সঙ্গে সঙ্গে সে নারীটার আল্লাহর আরশ থেকে সুন্নত আদায় হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহান।
আর তোমরা পুরুষেরা বাবা এমনই জাত, আমি বলো উপালি কোম্পানি, আর এরা যে কি কোম্পানি বাবা, এটা সাপ্লাই হয়নি আজ। তোরা এমনই জাত বাবারা, এমনই জাত, সে আমার বাবা হোক ভাই হোক, এত দামি জিনিস বাজারে বিক্রি হয় চার লাখ পাঁচ লাখ টাকা, গরু ছাগল যে দরে বিক্রি হয় সেই দরে। আবার ফ্যামিলি ভালো হলে হুন্ডাও চান। আর এই দামি জিনিস এমন ভাবে কাটে, তার কাটার এমন চোট আমাদের ওইদিকে আছে, চাইল ভাজা খাওয়ায়, এদিকেও খাওয়ায় নাকি? তাহলে বোঝেন না, হাই রে দামি, এখন আবার ডিমেন আরো বাইরে গেছে।
আরে
তে দামি জিনিস এত কষ্ট পায় কে? তাই এই নারীদের দিকে হাত বাড়াইও না। এই নারী এমন একটা জিনিস, এই নারীদের জন্য আল্লাহ পাক সাত দিন রোজা মাফ করে দিয়েছে, এই নারীর জন্য আল্লাহ পাক সাত দিন নামাজ মাফ করে দিয়েছে, কি দেয় নাই? কিন্তু আপনাদের জন্য তো করেনি বাবা। এই নারী আল্লাহর একটা মহব্বতের জিনিস। আদম বানাইছে আগুন পানি মাটি বাতাস, ফেরেশতাগণের দ্বারা একে ছাইনা সুইনা বানাছে। আর মা হাওয়া, হাওয়াকে আল্লাহ নিজ কুদরতে বানাছে। তাহলে এই জায়গায় বুঝলেন ওই আদম কি জিনিস আর হাওয়া কি জিনিস। তো যায় কে সব কথা, এই যে আপনি একজন মারফতের ফকির সাহেব, এখন বাস্তবে ফকির নে অভিনয়ের ক্ষেত্রে ফকির, সেটাও আপনি প্রমাণ দিয়ে যাবেন। তবে আপনি যে ফকির কয় হরফের ফকির, এই হরফগুলো আপনার দেহের মধ্যে কোন কোন জায়গায় সেট করা আছে আর কোন হরফে কি তৈরি হয়েছে, কোন জায়গায় কোন হরফগুলো বসা আছে, আর আপনি আল্লাহর ফকির নে ভেটকিওয়ালা ফকির, এটা আপনার গানের মধ্যে বোঝাই দেবেন। আর আমরা শরীয়তের লোক যারা, তারা পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা সালাত আদায় করি, আর আপনারা মারফতের লোক যারা, তারা কয় ওয়াক্ত নামাজ পড়েন, এইটা বলবেন।
হ্যাঁ
আর এইটা রুকু কয়টা, সেজদা কয়টা, এ আর কালেমা খান কি, আর আমরা তিরিশটা রোজা রাখি, আর আপনারা কয়টা রোজা রাখেন? আর আমরা জিলহজ মাসের দশ তারিখে মক্কায় যাই না ভাই হজ করার জন্য? আপনারা হজ কোথায় করেন? সেখানে হজে যাইয়া আমরা শয়তানের ঢেলা চুরি ছুললে নাকি দেহের সমস্ত পাপ মোচন হয়ে যায়। আপনারা তো মারফতের ফকিরে ঘরে ওগুলো লাগে না। আপনারা কিভাবে হজ করেন আর কোথায় কিভাবে ঢেলা মারেন? বিছানায় শুইয়া মারেন না বইসা থাকি মারেন? যদি এসবের জবাব দিতে পারে বাবা, তাহলে বুঝবো উনি একজন বয়াতি। আর যদি না পারে, যেমন লম্বা লম্বা চুল, তাহলে মনে করবো উনি একজন পোয়াতি। আরে ওনারে কয়া কি লাভ বাবা, ওনারে কয়া তো কোনো লাভ নাই। উনি একটা কথা কইছে, কয় গাড়ি থেকে নামি মানুষে কয়, কয় দেখা যায় বয়স্ক টিপির পর্দায় এখন কেন এত ইয়ং। এ কথা কইলে বলে না বাবা, ওটারও না ভুল ধারণা। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বলে যে ওখানে এত লম্বা দেখা যায়, এখানে কেন এত শর্ট? কি বাবা ঠিক না? তে শর্ট যে কি কারণে হচ্ছে ওই লোক জানে আর আমি জানি। ওনারা আমি এতই ধোয়া ধুই বাবা এই গানের মঞ্চে, ধুতে ধুতে দিন যাচ্ছে শুধু ছোটই হচ্ছে, এর আর বাইর বরকত হচ্ছে না। আজ থেকে দুই বছর পর ডাকবেন, এটুকু আর আল্লাহর রহমতে খুঁজে পাবেন না। তো এরে কই এক কর্ম কি বাবা, এ তো ধরে না। বিয়েই গেছে বিয়েই বাড়ি, কয় কি দিয়ে ভাত খাইছে? কয় কচুর তরকারি। কয় গলায় ধরে নাই? কয় না তো। বিয়েই কয় আমার বাড়ির কচু যারে না ধরবে আর হলে সুইরা গলা, আর এই রুমি সরকারের কথা যারে না ধরবে আর হলে সুইরা থোতা। আমারে মারতে চায়, কত বড় সাহস। তে আপনার কাছে যাহা জিজ্ঞাসা থাকলো সুন্দর করে জব করবেন। আবার কয় কয় জাগরে নাই পাঁচ নেংটি, তাগরে আছে নাকি আবার হক সালামাল কি? এই সরকার, এই কথাটা বলাটা আপনার মস্ত বড় ভুল হয়েছে। তার কারণ আপনার মা যদি নেংটি ব্যবহার না করতো আপনি আনোয়ার সরকার আইতেন না, আর আজকে টেজে লাফাইয়া লাফাইয়া আর গান গাইতে পারতেন না।
কমিটি ভাই স্টেজে চা পাঠান কমিটি।
নেংটি ব্যবহার নারী জাতেরা করে বিধয় একটা করে মানুষের জন্ম। হাই রে হাদিস বাতাইলো, কয় যে পথ দিয়ে হয় মানুষ বানানোর কারিগর, তার মাথা কাটকে এই জায়গার মধ্যে এত নাপাককে। এই কয় যে পথে আল্লাহর রাসূল।